Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে দীঘার লাস্ট দিন, তো সকাল সকাল উঠে পড়েছি, মানে সকাল সকাল তবুও বলা চলে না, 7:30 বেজে গেছে। তো ওই বাইরের থেকে দেখো বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছে কি আর বলবো। তো চলো এখন আমরা রেডি সেডি হয়ে এখন বেরিয়ে যাব, রুম ছেড়ে দেবো, তারপর একটু সমুদ্রের ধারে যাবো, ওখানে খাওয়া দাওয়া করে একদম সোজা বাড়ি। তো চলো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো। ওই যে আমার মা পিছনে আসছে, এই যে আমার ছোটন আর আমার বোন।
সকাল সকাল জোয়ার। ও এইখানে বসো, এখানে বসো, এখানে বসো, আমি চা নিয়ে আসছি। এ কি খাচ্ছিস? এই যে বাবাও চা খাচ্ছে, এই যে মাও চা খাচ্ছে, আর সমুদ্রের পাড়ে বসছি। কি মা, ওই বাচ্চা ছেলেটা ওই যে ইয়েগুলো উড়াচ্ছে। এই যে একজন বসছে এখানে, কি করছিস? আর এই যে ছেলে, ও এখানে মা বসছে উপরে, দেখতে পাবে না। এ বাবা তাকা, তোকে আইসক্রিম দিবে না, তুই এদিকে তাকা। এ তুই এদিকে তাকা, এই দেখ, এই দেখ, এই দেখ। এ বাবা ছোটন দেখ কেমন তাকা, ইচ্ছা করে তাকাচ্ছে না, দেখ ইচ্ছা করে তাকাচ্ছে না, দেখ কি ছেলে ডেঞ্জারের, ইচ্ছা করে তাকাচ্ছে না। এ তাকাই দিয়ে কিরে, যা দেবো না, যা দিব ভাবছিলাম আর দেবো না।
তো এখন যাচ্ছি সোজা বাড়ি, মানে বাড়ির দিকে রওনা হচ্ছে। এখন যাব বাস টাস ধরে একদম সোজা আমাদের স্ট্যান্ডে, তো সেখান থেকে আমার বাড়ি। তো এখন একটুখানি হালকা ফুলকা কিছু খাওয়া দাওয়া করবো। সকালে জলখাবার 9টার ওভার হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে একদম সোজা বাড়ি। তো চলো গাইস, আজকে ভিডিও কিন্তু এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।